Shaheen Shah Afridi missed by a whisker.
দর্শক, ব্রেকিং নিউজ, তামিমের বরিশালকে কাঁদিয়ে অবিশ্বাস্য এবারের বিপিএলে রংপুরের টানা তৃতীয় জয়ে পয়েন্ট টেবিলে ছয় পয়েন্ট নিয়ে সবার শীর্ষে অবস্থান করছে নুরুল হাসান সোহানের দল। দর্শক, খবরের বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। প্রথমে টসে জিতে ব্যাটিং করে একশো চব্বিশ রানের টার্গেট ছুড়ে দেয় রংপুরকে বরিশাল। আর এই একশো চব্বিশ রানের সহজ টার্গেটে ব্যাটিংয়ের শুরুতে অনূর্ধ্ব উনিশ দলের পেস বোলার ইকবাল হোসেনের জোড়া আঘাতে দুই ওপেনারকে হারিয়ে বসে রংপুর। তবে এরপর সাইফ হাসান এবং অ্যালেক্স হেলস দেখে শুনে চার ছক্কার তাণ্ডব চালিয়েছেন, যার ফলে তেমন কোনো প্রকার চাপ ছাড়াই শেষ মুহূর্তে হেসে খেলে বরিশালকে কাঁদিয়ে টানা তৃতীয় জয় পেল রংপুর। দর্শক, প্রথম জয় পেয়েছে ঢাকার বিপক্ষে, দ্বিতীয় জয় সিলেটের বিপক্ষে এবং তৃতীয় জয় পেয়েছে তামিমের বরিশালের বিপক্ষে। দর্শক, আর তাই টানা তৃতীয় জয় ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে এখন সবার শীর্ষে অবস্থান করছে রংপুর। তো দর্শক, আপনাদের কি মতামত? রংপুর কি পারবে এবারের বিপিএল এর চ্যাম্পিয়ন হতে? তা এই বিষয়ে জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।